Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143, সমীকরণ গঠন করি এবং শ্রীধর আচার্য এর সূত্র প্রয়োগ করে অযুগ্ম সংখ্যা দুটি লিখি। তাহলে এখানে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা বলা আছে, বিজোড় সংখ্যা। তাহলে অযুগ্ম সংখ্যা মানে বিজোড় সংখ্যা। তাহলে এখানে আমরা জানি যে যে কোনো দুটি সংখ্যা, যেটা আমরা যে গুণার জন্য যে সংখ্যাগুলো ব্যবহার করি 1 2 3 4 5 6 7 8 9 10 ইত্যাদি, তো এর যে কোনো একটা সংখ্যা, যে কোনো একটা বিজোড় সংখ্যা, মনে করো 3, এর পরের বিজোড় সংখ্যাটি 5, তারপরেরটা 7, অর্থাৎ আমরা দুঘর করে এগোলে একটা করে অযুগ্ম বা বিজোড় সংখ্যা পাই। সেই জন্য একটি সংখ্যা বিজোড় সংখ্যা যদি এক্স হয়, পরের বিজোড় সংখ্যাটা হবে এক্স প্লাস 2, অর্থাৎ 2 বেশি। তো এখানে বলা আছে ক্রমিক, ক্রমিক মানে পরপর। তাহলে একটা সংখ্যা যদি এক্স হয়, পরের সংখ্যাটি হবে এক্স প্লাস 2। তাহলে এখানে প্রথম অযুগ্ম সংখ্যাটি এক্স ধরতে হবে আর পরেরটি হবে এক্স প্লাস 2। তাহলে লিখবো, মনে করি প্রথম অযুগ্ম সংখ্যাটি সমান এক্স এবং পরেরটি এক্সের চেয়ে 2 বেশি হবে, পরেরটি এক্স প্লাস 2। আর এদের গুণফল বলা আছে 143। তাহলে এবার এই সংখ্যা দুটি গুণফল বের করতে হবে। সংখ্যা দুটির গুণফল সমান x into x plus 2, এটা গুণ করলে পাই এক্স এবং এক্স হয়ে গেল এক্স স্কোয়ার, এক্স এবং 2, তাহলে এটা হলো 2x। এখন এই গুণফলটাকে বলা আছে যে 143, এই গুণফলটা বলা আছে 143। তাহলে প্রশ্নানুসারে এটা সমান 143 লিখতে হবে এবং সেখান থেকে সমীকরণ তৈরি হবে, দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এবং এই সমীকরণ শ্রীধর আচার্য সূত্র দিয়ে সমাধান করে এক্স এর মান বের করতে হবে। প্রশ্নানুসারে x square plus 2x এটা সমান 143 বা x square plus 2x 143কে সমান চিহ্নের বাঁদিকে আনলে চিহ্ন পাল্টে যাবে, অর্থাৎ মাইনাস, আর ডান দিকে পড়ে থাকবে 0। এখন এটা সমীকরণ একটা পেলাম, তো এই সমীকরণকে এই সমীকরণকে a x square plus b x plus c সমান 0 সমীকরণের সাথে তুলনা করে পাই, সমীকরণের সাথে তুলনা করে পাই। তো এই দুটো সমীকরণ যদি তুলনা করি তাহলে এ যেখানে আছে এর কোনো সংখ্যা নেই, অর্থাৎ 1 আছে, এ সমান 1, বি এর জায়গাতে এখানে 2 প্লাস 2 আছে, তাহলে বি সমান 2, সি এর জায়গাতে এখানে -143 আছে, তাহলে c is equal to -143। এবার শ্রীধর আচার্য সূত্র, শ্রীধর আচার্য সূত্র থেকে আমরা পাই, শ্রীধর আচার্য এর সূত্র থেকে পাই আমরা কোনো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ শ্রীধর আচার্য সূত্র দিয়ে সমাধান করতে পারি। সেক্ষেত্রে x সমান minus b plus minus square root of b square minus 4ac by 2a। তো এখন এ বি সি এর মান আমরা জানি, সেগুলো এখানে বসাবো। নিচে 2a আছে 2, এ এর মান 1, তাহলে 2a বসিয়ে দিলাম। মাইনাস বি আছে, বি এর মান মাইনাস 2, তাহলে minus 2 plus minus root of square root of প্রথমে আছে বি স্কোয়ার, বি মানে 2, তাহলে 2 এর square minus minus 4ac, 4 এখানে এ এর মান, এখানে সি এর মান, এর মান 1 আর সি এর মান -143, তাহলে পেলাম -2 প্লাস মাইনাস রুট অফ 2 দুগুণ 4 মাইনাসে মাইনাসে প্লাস 143 এবং 4 এবং 1 গুণ করতে হবে, তাহলে 143 4 গুণ করছি, 3 4 12, 2 হাতে 1, 4 4 16 আর 1 17, হাতে 1, 4 1 4 1 5, তাহলে এটা হলো 572 বাই 2 1 2 সমান -2 প্লাস মাইনাস স্কোয়ার রুট of এখানে 572 প্লাস 4, তাহলে এটা হয়ে গেল 576 বাই 2।
সমান -2 প্লাস মাইনাস, এখানে 576 আছে, 576-এ বর্গমূল করতে হবে, 2 দিয়ে দিলাম, 2 দুগুণে 4, এখানে 6 6, এখানে 2 এর ডবল 4 লিখলাম, 6 দিলাম, 6 6 36-এর 6, 4 6 24, না বেশি হয়ে যাচ্ছে, এখানে 4 দিই, 4 দিলাম, 4 4 16, 6 হাতে 1, 4 4 16 একে 17, তাহলে 24 প্লাস মাইনাস 24 বাই 2। তো এক্সের মান পেলাম -2, এক্সের মান -2 প্লাস মাইনাস 24 বাই 2। তাহলে এখানে দুটো মান হতে পারে, এখানে দুটো মান, এক্স সমান হতে পারে -2 মাইনাস, আমি মাইনাসটা আগে নিলাম, -24 বাই 2 এটা হতে পারে। আর একটা হতে পারে যে এক্সের মান যদি প্লাস চিহ্নটা নিই, -2 প্লাস 24 বাই 2 এটা হতে পারে। তো এখানে যেহেতু সংখ্যাটা ধনাত্মক সংখ্যা, আমরা যদি এক্সের মান এটা লিখি তাহলে এটা হচ্ছে -26 বাই 2 অর্থাৎ -13 হচ্ছে। তাহলে লিখবো কি এখানে x is not equal to এটা, মানে এক্স সমান এটা নয়, কারণ এখানে কি হবে এক্সের মান মাইনাস আসবে, সংখ্যাটা ঋণাত্মক আসবে, কিন্তু প্রশ্নে বলা আছে সংখ্যাটা ধনাত্মক, সেই জন্য এটা is not equal to 0 লিখবো। কারণ কি, কারণ সংখ্যাটি ধনাত্মক সংখ্যা, সংখ্যাটি ধনাত্মক সংখ্যা। তাহলে এক্স এর মান -2 প্লাস 24 বাই 2 পেলাম, এখান থেকে পেলাম 22 বাই 2, আর কাটাকুটি করলে 11 সমান 11। তাহলে সংখ্যা দুটি লিখি, অর্থাৎ সংখ্যা দুটি কী কী বলতে হবে। তাহলে আমরা সংখ্যা ধরেছিলাম এক্স এবং এক্স প্লাস 2 ধরেছিলাম, এক্স এর মান বেরোলো 11 আর এক্স প্লাস 2 সমান 11 প্লাস 2 এটা is equal to 13। অতএব সংখ্যা দুটি 11 ও 13। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।